এই মুহূর্তে আপনি আরামে বসে ভিডিওটি দেখছেন, কিন্তু আপনি জানেন কি, যেখানে আপনি এখন বসে আছেন সেই জায়গাটি কোনো একসময় ৮৫০০ ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রায় উত্তপ্ত ছিল, অথবা লাখ লাখ বছর ধরে বরফে ঢাকা ছিল। এই দুটি বিষয়ই সত্য। এই ভিডিওতে আমরা পৃথিবীর ৪৫০ কোটি বছরের যাত্রাপথ সম্পর্কে জানব। আজ থেকে প্রায় ৪৫০ কোটি বছর আগে যেখানে আমাদের সৌরজগৎ অবস্থিত, সেখানে বিভিন্ন ধরনের গ্যাস ও ধূলিকণার মেঘ ছিল। বিজ্ঞানীদের মতে ওই সময় ওই অঞ্চলে একটি নক্ষত্র ছিল। সময়ের সঙ্গে সঙ্গে সেই নক্ষত্রের শক্তি ফুরিয়ে গিয়ে এক বিশাল বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের ফলে গ্যাস ও ধূলিকণাগুলি একত্রিত হতে শুরু করে এবং চাপে এবং তাপের কারণে ধূলিকণাগুলি বৃহৎ উল্কাপিণ্ড ও পাথরে রূপান্তরিত হয়। এর মধ্যে থাকা তেজস্ক্রিয় পদার্থ মাধ্যাকর্ষণ শক্তি তৈরি করে। মাধ্যাকর্ষণের কারণে হাইড্রোজেন এবং হিলিয়াম একত্রিত হয়ে আরও একটি বিশাল বিস্ফোরণ ঘটায়। এর ফলেই সূর্যের সৃষ্টি হয়। তখন ধূলিকণাগুলি সূর্যের আকর্ষণে সূর্যের চারপাশে ঘুরতে শুরু করে। এর মধ্যে প্রচণ্ড সংঘর্ষের ফলে বুধ, শুক্র, পৃথিবী এবং মঙ্গল গ্রহের সৃষ্টি হয়। বিজ্ঞানীদের মতে তখন পৃথিবী ও মঙ্গলের মাঝখানে একটি গ্রহ ঘুরে বেড়াত, কিন্তু পৃথিবীর মাধ্যাকর্ষণের কারণে সেই গ্রহ পৃথিবীর দিকে আকৃষ্ট হতে থাকে। এর ফলে সংঘর্ষ ঘটে এবং পৃথিবীর একটি অংশ টুকরো টুকরো হয়ে মহাশূন্যে ছড়িয়ে পড়ে। সেগুলি একত্রিত হয়ে পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ গঠন করে। পৃথিবী তখন এক বিশাল গরম অবস্থায় ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ঠান্ডা হতে শুরু করে। তরল ধাতু ও তেজস্ক্রিয় পদার্থগুলি পৃথিবীর কেন্দ্রে চলে যায় আর হালকা পদার্থগুলি পৃষ্ঠে থেকে যায়। এ সময় প্রচুর উল্কাপিণ্ড পৃথিবীতে পড়তে থাকে, যেগুলোর মধ্যে লবণ, খনিজ এবং জল ছিল। লক্ষ লক্ষ বছর ধরে এই উল্কাপিণ্ডের বৃষ্টিতে পৃথিবীর পৃষ্ঠে জল জমা হতে থাকে। গভীর সমুদ্রের আগ্নেয়গিরির কাছ থেকে প্রথম জীবনের সূচনা ঘটে। এই জীবগুলি ধীরে ধীরে জটিল হয়ে ওঠে। প্রায় ২৫০ কোটি বছর আগে পৃথিবীতে এমন জীবের সৃষ্টি হয় যারা খনিজ এবং সূর্যের আলো ব্যবহার করে অক্সিজেন উৎপন্ন করত। এর ফলে পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেন বাড়তে থাকে। এ সময় পৃথিবীর মাটিতে লোহার সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া হতে শুরু করে, যা মাটিকে লালচে করে তোলে। একই সময়ে পৃথিবীর টেকটনিক প্লেটগুলোতে ফাটল ধরতে শুরু করে, যার ফলে আগ্নেয়গিরি সক্রিয় হয়। এগুলো থেকে প্রচুর কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে পৃথিবীর তাপমাত্রা বাড়ায়। কিন্তু কিছু সময় পর পৃথিবী ঠান্ডা হয়ে যায় এবং প্রথমবারের মতো বরফ যুগের সৃষ্টি হয়। লক্ষ লক্ষ বছর ধরে বরফ গলতে ও জমতে থাকে। সমুদ্রের জীবগুলি এ সময় ধীরে ধীরে অভিযোজিত হতে থাকে। প্রায় ৪৭ কোটি বছর আগে প্রথমবারের মতো জমিতে ছোট গাছপালা জন্মায়। এগুলি ধীরে ধীরে বড় হয়ে প্রায় ১০০ ফুট উঁচু হয়ে যায়। এ সময় কিছু সামুদ্রিক প্রাণী জল থেকে মাটিতে উঠে আসে এবং জঙ্গলে বাস করতে শুরু করে। সময় পেরিয়ে পৃথিবীর জমি একত্রিত হয়ে মহাদ্বীপ প্যানজিয়া তৈরি করে। প্রায় ২০ কোটি বছর আগে প্যানজিয়া ভেঙে যায় এবং এতে বিভিন্ন জীবের বিবর্তন হয়।
ডাইনোসররা তখন পৃথিবীতে রাজত্ব করতে থাকে। এর মাঝে ভারতীয় প্লেট ইউরেশিয়ান প্লেটের সঙ্গে সংঘর্ষ করে এবং হিমালয় পর্বতমালার সৃষ্টি হয়। 6 কোটি 50 লাখ বছর আগে এক বিশাল উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত হানে। এর ফলে ধুলো ও গ্যাস ছড়িয়ে পড়ে, যা ডাইনোসরদের বিলুপ্ত করে। কয়েক লক্ষ বছর ধরে পৃথিবী অন্ধকারে ঢাকা থাকে। পরবর্তীতে বরফ গলতে শুরু করে এবং প্রাণীরা আবারও বিকশিত হতে শুরু করে। প্রায় 20 লাখ বছর আগে প্রথম মানব জাতির উদ্ভব হয়। এর থেকে তারা ধীরে ধীরে আরও উন্নত হয়, সরঞ্জাম তৈরি করে, সমাজ ও সংস্কৃতি গড়ে তোলে। এত সময় ধরে পৃথিবী যেমন পরিবর্তিত হয়েছে, আমরা মানুষও তার বড় পরিবর্তনের অংশ। তবে আমরা পৃথিবীর পরিবেশকে যেভাবে ধ্বংস করছি, তাতে বিজ্ঞানীরা মনে করছেন সামনে আরও বড় পরিবর্তন আসছে। আগামী দিনের পৃথিবী কেমন হবে তা কেউ জানি না। আজকের ভিডিও এতটাই দেখাচ্ছে, পরবর্তী ভিডিওর সাথে।